আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে আমরা ঢাকা থেকে এসেছি আমরা দ্বিতীয় স্বাধীন দ্বিতীয় স্বাধীন রাষ্ট্র পেয়েছি না পেয়েছি ভারত আমাদেরকে যেভাবে বাদ দিয়ে বন্ধ করে রেখেছে তার প্রতিবাদ আমরা করছি এই করা আমাদের এই লং মার্চ কিন্তু আপনারা কি জানেন তার ভিতরে একটি থাকে আমাদের জাতীয় সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপ্রধানরা যখন যায় তখন পরিবেশ উন্নয়নের জন্য পরিবেশ ভারসাম্য রক্ষার জন্য পরিবেশ দূষণমুক্ত রাখার জন্য হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে এসেছে সেই টাকা গেল কোথায় কোথায় সর সেই হিসাব পেশিবা সরকারকে দিতে হবে আমরা আমরা সাধারণ মানুষ আমরা চেল্লাস মঞ্চ তো জানি না যে থেকে পরিবেশ দূষণমুক্ত করার জন্য হাজার হাজার কোটি টাকা জাতীয় সংঘের মাধ্যমে বাংলাদেশে ঢুকেছে আমি আজকের এই সমাবেশ থেকে জাতীয় সংঘকে বলতে চাই আপনারা একটি নিরপেক্ষ ট্রান্সপোর্ট গঠন করেন এবং গত বছর গুলোতে এই টাকা কি হয়েছে কারা লুট করেছে কিভাবে লুট করেছে আমরা তার হিসেবে চাই আমার শেষ কথা আজ ভারত আমাদেরকে দিক থেকে বন্ধ করে রেখেছে আমরা কি ভারতীয় পণ্য বর্জন করতে পারি না ভারতের পেঁয়াজ না খেলে আমরা কি মরে যাবো

আজকে সবাই দুই হাত তুলে প্রতিজ্ঞা করব বাংলাদেশ বাংলাদেশের জনতা ভারতের পণ্য বয়কট করব এই কোথায় এই ব্যক্ত সামনে রেখে আপনারা পরিবেশ আন্দোলনের সাথে থাকবেন পরিবেশ আন্দোলন একটি অনেক বড় জিনিস কিভাবে নদী খনন করতে হয় এগুলো নিয়ে আজকে আর কথা বলা যাবে না অনেক মুরব্বীরা আছেন কথা বলবেন আপনারা সুশৃঙ্খল ভাবে আমাদের মুরমিদের কথাগুলো একটু শোনেন কুমিল্লার মানুষ এত খারাপ নয় লাসে আরেকবার বলে গেলাম আবারও বৈঠক করলাম ইন্ডিয়ার জন্য